লাইলাতুল কদরের নামাজ পড়তে চান এই লাইলাতুল কদরের নামাজ শুধু কিন্তু সাতাশের রাত্রে পড়লে হবে না অর্থাৎ রাসুলফ সাল্লাহাম বলেছেন রমজানের শেষ দল তিনি বেজোর রাত্রগুলো অর্থাৎ একুশের রাত বিশের রাত পঁচিশের রাত সাতাশের রাত উনত্রিশের রাত এই পাঁচটি রাতে কিন্তু আমাদের লাইলাতুল কদর বা সবে কদর তলাশ করতে হবে এই পাঁচটি রাতে আমরা কমপক্ষে চার রাখাত করে হলে লাইলাতুল কদর বা সবে কদরের নামাজ কিন্তু পড়ার চেষ্টা করব। ইনশা আল্লাহ কিন্তু বেশিরভাগ আলমগন পুকারগন বলেছেন যে ছাব্বিশ তারিখ বিবাগত রাত সাতাশের রাত্রে সবে কদর হওয়ার বেশি সম্ভাবনা আছে যদিও এই কথার উপর ভিত্তি করে আমাদের একাত্র ইবাদত করলে হবে না তো আপনি যদি সবে কদরের নামাজ পড়তে চান তো অবশ্যই ঈশান নামাজ আপনাকে আমাদের সাথে পড়তে হবে মা বোনেরা নিজ বাড়িতে ঈশান নামাজ পড়বেন পড়ার পরে আপনারা সুন্নত নামাজ পড়বেন দুই একাত্ম নামাজ পড়বেন পড়ার পর এবার আগে আপনারা তারাবিন নামাজ পড়বেন অর্থাৎ বিশ্বাকাত তারাবিন নামাজ মাগনেরা বাড়িতে পড়ে নেবেন পুরুষেরা মসজিদে পড়ে নেবেন বিশ্বাখাত তারাবিন নামাজ পড়ার পরে এবার আপনারা বেতের নামাজটি রেখে দেবেন বেতের নামাজ রেখে দিতে হবে বেতের নামাজের পূর্বেই আপনাদের লাইলাতুল কদর বা সবে কদরের নামাজ কিন্তু পড়তে হবে অর্থাৎ দুই দুই রাকাত করে লাইলাতুল কদর বা সবে কদরের নামাজ আপনারা পড়বেন প্রথম রাকাতে সুরা ফাতেহার পর সুরা এই তিনবার পড়বেন দ্বিতীয় রাকাতে আবার সুরা ফাতেহা পড়ার পর করবেন এমনকি আপনার যদি সুরাই ক্লাস মুখস্ত না থাকে কে সুরাই মুখস্ত থাকুক না কেন স্বাভাবিকভাবে একবার করে করলেন কিন্তু নামাজ হয়ে যাওয়ার কোনো সমস্যা নেই তো আপনারা তারাবিন নামাজ শেষ করার পর বেতন নামাজটি রেখে দিবেন দিয়ে এবার নিয়োগ করবেন এভাবে নিয়োগ করবেন নামাই তুয়ান ওসল লিয়া এইভাবে পুরুষেরা কান পর্যন্ত হাতে পারবেন আল্লাহ আকবর নাবিন নিচে আপনারা হাত বাড়বে আর মা বোনেরা যারা আছেন তারা এইভাবে কাত পর্যন্ত হাত উঠাবেন আল্লাহ আকবর এভাবে হাত উঠে আপনারা নামাজ পড়া শুরু করেন অর্থাৎ আমি এবার নামাজে চলে যাচ্ছি

الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد قل هو الله أحد الله الصمد

সোজা হতে হবে রুকু হইতে সোজা হতে হবে মেয়ে কি ছেলে উভয়কে সোজা হয়ে দাঁড়াতে হবে মা বোনেরাও চেষ্টা করবেন যারা বৃদ্ধ তাদের কথা ভিন্ন সময় মাটিতে আগে হাটু পড়বে তারপরে হাত তারপরে নাক তারপরে কপাল কপাল আর নাক কিন্তু মাটিতে লেগে থাকবে দুই হাতগুলো কিন্তু উঁচু করে রাখতে হবে যাতে বগলের নিচ দিয়ে ছোট ছাগলের বাচ্চা চলে যেতে পারে কিন্তু মা বোনেরা মেয়েরা যখন সিজরা দেবেন আপনাকে হাতগুলো কিন্তু মাটির সাথে লেগে থাকবে আপনাদের হাতগুলো কিন্তু উঁচু হবে না পুরুষের হাতগুলো উঁচু হবে তো আপনারা আল্লাহ বলে দুই সিদ্ধার মাঝখানে বসবেন বসে আল্লাহরিমার সুক এই বয়ারি পাঠ করবেন করার পরে পুনরায় আবার আলা দেবেন আল্লাহর আলা হয়ে গেলে আবার মনে রাখতে হবে আপনি যখন কপালেন আগে আপনার কপাল তারপরে নাকি হাত তারপরে পা উঠে আপনি ডান হাতের উপরে আসে যে হাত নিয়ম হলো বাম হাত নিচে রেখে ডান হাতের উপরে এইভাবে এই তিন আঙ্গুল আপনার এই উপর থাকবে এইভাবে আপনাকে মহিলারা উপর তো দ্বিতীয় আপনি দাঁড়িয়ে গেলেন দ্বিতীয় কিন্তু আপনার ছানা পড়ার প্রয়োজন নেই দ্বিতীয় أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ونمن برت الحمد لله رب العالمين الرحمن الرحيم ما يوم الدين إياك نعبد وإياك نستعين إهدنا الصراط المستقيم الصراط الذين أنعمت عليهم غير المكتوب عليهم ولا الضالين بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد إذا إيه بأبني সুরাই ইখলাস কিন্তু আবার দ্বিতীয় রাখাতে পড়তে পারেন আপনার যদি ইখলাস মুখস্থ না থাকে আপনি যে কোনো সুরা পড়েন কোনো সমস্যা কিন্তু নেই সব ভালো হয় যেহেতু আল্লাহ এই মাসকে বা এই রাতে উদ্দেশ্য করে সুরা আল্লাহ তালা নাজিল করেছেন এই কদরটি প্রত্যেক রাকাতে তিনবার করে পড়লে সব থেকে ভালো হয় কিন্তু মুখস্থ না থেকে তখন সমস্যা নেই আপনি কষ্ট করার চেষ্টা চালান আর যা মুখস্থ আছে তাই দিয়ে নামাজ পড়া তোর পরবর্তীতে সুরাই ইখলাস তিনবার পড়ে এবারে আপনি আবার rukute চলে যাবেন rukute যে সুবহানাল্লাহু রাব্বিল আ'লা সুবহানাল্লাহু রাব্বিল আ'লা তিন পাঁচ এরকম 60 বার পড়ে সামিআল্লাহু লিমান হামিদা বলে দাড়ি রাব্বানা লাকাল হামদ হামদান কাসীরা ত্বয়ীবা মুবারাকান কত প্রথম রাকাতে নাই আপনি ruku করবেন সিজদাই গিয়ে প্রথম রাকাতে নাই আপনি তাজবি পড়ে আপনি এবার দুই রাখাত নামাজি বসে থাকবে তো প্রথম রাখাতের ন্যায় আপনারা কিন্তু আপনারা প্রথম রাকাতে ন্যায় দ্বিতীয় রাকাতে পড়ে নেবেন দ্বিতীয় বৈঠক কিন্তু ঠিক মতো করে নেবেন করার পরে এবার আপনি শেষ বৈঠকে বসে নিজের কোচের দিকে তাকিয়ে থাকবেন তাকিয়ে থেকে সর্বপ্রথম আপনাকে আত্মাহিত পড়তে হবে তারপর দূরশ্বরি তারপর দোয়া মাসুরা মনে রাখতে হবে আত্মাহিত পড়া হলো ওয়াজিব আর দোয়া মাসুরা দূরশ্বরি পড়া হলো সুন্নত আপনার যদি আত্মাহিত মুখস্থ না থাকে তাহলে কিন্তু আপনার আত্মাহিত পরিমাণ চুপ করে এখানে বসে থাকতে হবে আলহামদুলিল্লাহ সুহানাল্লাহ إذا أردت أن أتحدث معكم، فلنبدأ بالتعليقات التحيات لله والصلاوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى إباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمد عبده الرسول التحيات الشيشة والإبادة والتفريق اللهم صلي على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد درستrips الشلهابا دعاء وردت اللهم إني ظلمت نفسي ظلمًا كثيرًا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم ما الجديد جدي السلام عليكم ورحمه الله সালামু আলাইকুম রহমতুল্লাহ মনে রাখতে হবে অনেকে আসে সালাম ফেরানোর সময় দূরে তাকায় জানালা দিয়ে তাকিয়ে ফেলায় বাইরে তাকায় এটা করা যাবে আপনি প্রথমে ডান কাদের দিকে তাকিয়ে সালাম ফেরাবেন তারপর বাম কাদের দিকে তাকিয়ে সালাম ফেরাবেন এটাই কিন্তু সুন্নত সম্মত তো সালাম ফেরানোর শেষে আস্তাক পুরোলা আস্তাক্ল আস্তাক দুই রাখাত নামাজ আপনি শেষ করবেন তো একই নিয়মে আপনারা পরবর্তীতে আবার দুই রাখাত পড়বেন তো কমপক্ষে চার রাখাত আপনারা অবশ্যই পড়বেন ঊর্ধ্বে আপনারা যত বেশি পড়তে পারেন এই নিয়মেই পড়লে কিন্তু হয়ে যাবে দুই দুই রাকাত করে চার রাখাত আট টাকার বারো চোদ্দ ষোলো আপনার ইচ্ছা অনুযায়ী আপনি ধরতে পারেন কোনো সমস্যা নেই তারা পাক সাল্লাহ সাল্লাম এই রাতে বেশি বেশি এই দোয়া পড়তে বলেছেন আল্লাহ ইন্নাকা আফুয়া ফাফু আন্না আপনারা মনাজাতে এই টোয়াটি বেশি বেশি পাঠ করবেন এইভাবে মনাজত করবেন আল্লাহ চার পর পর মনাজত করলে সব থেকে ভালো হয় দুই রেখাত পড়বেন পরবর্তীতে একই নিয়মে আবার দুই রেখাত পড়বেন মা বোনেরাও এই নিয়মে যদি পড়েন ইনশাল্লাহ নিজ বাড়িতে বসে পড়লে মা বোনের নামাজ হয়ে যাবে এমনকি পুরুষেরাও যদি এই নিয়মে যদি আপনারা নামাজ পড়েন নিজ নিজ গৃহে হোক নিজ বাড়িতে হোক মসজিদে হোক এই নামাজগুলো তো জামাতে পড়া হয় না এই নামাজগুলো একাকই পড়তে হয় তো আল্লাহর কাছে মনাজত করবেন আল্লাহ আমিন রব্বা না রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সবির আল্লাহ হুম্মা ইন্নি আউজুবিক মিন আযাবিল কুবুর আল্লাহ হুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফফা ফাফান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল এইভাবে আপনারা আরবিতে মুনাজাত করবেন এমন কি আপনারা যা কিছু প্রয়োজন আপনি হাত তুলে আল্লাহর কাছে চাইবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন যে আপনারা যদি একটা স্যান্ডেলের ফিতা বা একটা সুয়ো যদি প্রয়োজন হয় আল্লাহর কাছে চাইতে আল্লাহ তাআলা বলেন উদউনি আস্তাজিবুলাকুম তোমরা আমার কাছে চাও আমি তোমাদেরকে দিব অর্থাৎ তোমরা আমাকে যদি একবার ডাকো আমি আল্লাহ ওই ডাকের দশবার সাড়া দিয়ে থাকি তো তো এই জন্য এইভাবে আপনারা লাইলাতুল কদর বা সবে কদরের নামাজ শিখতে পারেন তো সম্মানিত দিনই বোনের আশা করে আপনারা নিজ নিজ বাড়িতে বসে কীভাবে লাইলাতুল কদর বা সবে কদরের নামাজ পড়বেন মা বোনেরা খুব সহজেই প্র্যাকটিক্যালি আপনারা শিখেছেন আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ ভাউ আলী সকলে ভালো থাকুন আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ আবারও ক্যাত